যারা তারকা সন্তান কিংবা ফিল্মি দুনিয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে যে পরিবার, সেই পরিবার থেকে আসেন, তাদের এই ফিল্মি দুনিয়ায়, এই ইন্ডাস্ট্রিতে ঠিক কতখানি স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হয় নিজেকে প্রমাণ করার জন্য, সু অভিনেতা হিসেবে প্রমাণ করার জন্য, সেই নিয়েই অকপট Anusha Viswanathan. সিরিয়ালে অনেকটা সময় দিতে হয়, তুমি সমস্ত মাধ্যমে একসঙ্গে কাজ করো, সেক্ষেত্রে কি এক্ষুনি সিরিয়ালটা মানে ধারাবাহিকে ফেরার কথা ভাববে নাকি?
দেখো, আমার ডিপেন্ড করছে on on character, on the kind of serial. মানে মানে আমার আমি যেরকম আমি শুরু করেছিলাম ম্যাজিক মোমেন্টস প্রাইভেট লিমিটেডের একটা সিরিয়াল লিনাদির সাথে কাজ করে, আমার সেটা আমার মনে হয়েছিল যে যেহেতু আমি যেরকম ব্যাকগ্রাউন্ড থেকে আসি সেখান থেকে এইরকম একটা সিরিয়াল করতে আমার সুবিধা হবে, প্লাস আমি অপাদির সাথে আগে কাজ করেছি, তো সেইভাবে this was a learning process for me. আর আমি অনেক কিছু শিখেছি এবং সেই শেখাটা আমি একটুখানি অন্য মাধ্যমেও প্রয়োগ করতে চাই। আর যদি আমার কাছে সিরিয়ালের একটা ভালো অফার আসে আমি অবশ্যই করব। আমার আমার মনে হয় যে আমার সবচেয়ে মানে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে অডিয়েন্সের কাছে পৌঁছানো, সেটা কিভাবে পৌঁছাবো সেটা সেটা যে কোনো যে কোনো মাধ্যম দিয়ে হতে পারে। হ্যাঁ,
এবং অনস্ক্রিন যে বন্ডিং দেখেছিলাম আমরা মামের, অফ স্ক্রিনে মধুবন্তীদির সঙ্গে কি তোমার সেরকমই বন্ডিং, না মা বেশ শাসনে কড়া শাসনে রাখে?
শাসন তো মানে অবশ্যই মানে রাখতো, মানে আমার তো এখন একটা বয়স হয়ে গেছে যেখানে আমরা কিছুটা বন্ধুদের মতো কথা বলতে পারি। আমি বলবো না যে মানে I don't believe that মা should be completely বন্ধু অলসো, মানে অতটাও বন্ধুত্ব থাকা উচিত না, একটা ডিফারেন্স থাকা উচিত, একটা রেসপেক্টের জায়গা থাকা উচিত। কিন্তু হ্যাঁ, অনেক সময় অনেক মোমেন্ট তৈরি হয় যেখানে অনেক মানে মানে বন্ধুর মতো করে কথা বলা যায়, স্পেশালি একটা বয়সের পর। তো আমার সেটা ডেফিনেটলি আছে মার সঙ্গে। প্লাস আমাদের একটা shared love for dogs and cats আছে, যেখানে আমরা প্রচণ্ড মানে আমাদের পশু পশু ফ্যামিলিদের ভালোবাসি এবং কি বলবো মানে we have a lot in common and I really love and respect my mother and I always look up to her. আর আজকে কিন্তু আমার লেটটা হচ্ছিল মার জন্য, আমার জন্য না, এইটুকুই বলার ছিল আমার।
এই যে আস্তে আস্তে কাজ, বিভিন্ন মাধ্যমে কাজের সুযোগ বাড়লো, কাজ করতে শুরু করলে, তখন তো একটা ভীষণ চাপের মধ্যে দিয়ে যায়, সেই সময়টা মধুবন্তীদি কিভাবে পাশে ছিল বা এখনও কিভাবে আছে বা বাকিটা কিভাবে হ্যান্ডেল করেছে?
হ্যাঁ, মানে it is tough, মানে অফকোর্স টাফ, কিন্তু কি আমার খুব ভালো একটা সাপোর্ট সিস্টেম আছে। আমি আমার আমার দিদা একটু চিন্তা করে, এবার দিদাকে চিন মানে আমার তো রাত্রি বারোটা একটার সময় অনেক সময় ফিরতে হচ্ছিলো because night shoot থাকলে এই তাই, তো সেটা তো একটা চিন্তার জায়গা, কিন্তু সেই জায়গাগুলো মা খুব ভালোভাবে সামলাতো। মা মা নিজেও প্রচণ্ড ব্যস্ত থাকেন, উনি কলেজে পড়ান, তারপরে প্রোগ্রামস করেন, প্রচুর মানে খাটেন, রোজ সকালবেলা তিন ঘন্টা কুকুর বেড়ালদের খাওয়ান, মানে এটা আমি কিভাবে যে নিজে ম্যানেজ করেন এত কিছু, আমি সেটা দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে যাই, তাহলে তো আমি এই চোদ্দ ঘন্টা কাজ করতেই পারি। হ্যাঁ, দেখ নিশ্চয়ই দেয়, মাঝে মধ্যে তো দিতেই হয়।
আর শেষ প্রশ্ন করব, তুমি তোমার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এই যে filmy background থেকে আসো, তারপরে কাজ করা, সেখানে কখনো অনুষাকে কোনো সমস্যার সম্মুখীন কি হতে হয়?
কিরকম সমস্যা?
ধরো অনেকে মনে করে যে যখন filmy background মানে তার পরিবারের যে এই ব্যাকগ্রাউন্ড থাকে সেক্ষেত্রে হয়তো স্ট্রাগল কম হয় বা অন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়তো কম হয়, সেগুলো কি তোমাকেও ফেস করতে হয়?
দেখো, আমি ডিনাই করবো না যে একটা তো আমার প্রিভিলেজের জায়গা আছে, কিন্তু সেটা আমি বলবো আমার সৌভাগ্য। যেরকম ধরো ডক্টরস, তাদের মা বাবার থেকে ওই শিক্ষাটা নিয়ে বেটার ডক্টর হতে পারে, বা লয়ার্স, পুরো ফ্যামিলিয়ালি লয়ার্স হয়। এখানে এটা সিমিলার ইন আ ওয়ে যে আমার যেহেতু আমি বড় হয়েছি দেখে এগুলো, কিন্তু আমার মা বাবা না কখনো আমাকে জোর করেনি যে তোমাকে এই লাইন অফ ওয়ার্কে আসতে হবে, কারণ ওনারা জানেন যেটা কতটা কঠিন। তো আমাকে অলওয়েজ পড়াশোনার দিকেই ঠেলে দেওয়া হয়েছিল এবং আমি পড়াশোনাটা মন দিয়ে করেছি। মাস্টার্স অবধি আমি যাদবপুর ইউনিভার্সিটিতে ইংরেজিতে পড়েছি, কিন্তু তারপরে আমার ওই জেদটাও ছিল যে আমি এটা করতে চাই। আমার জেদ নয়, আমার প্রথমে ভালো লাগা ছিল, সেই ভালো লাগার থেকে জেদটা হয়ে গেছে। তো তখন আমার মা বাবার থেকেও আমি রেজিস্ট্যান্স পেয়েছিলাম যে তুমি কি এটা সত্যি করতে চাও, তুমি নটার পরে কেন বাইরে রিহার্সাল করছো, নাটক করছো, এই তাই করছো। কারণ ওরা দেখতে চেয়েছিল, ওরা আমাকে পরীক্ষা করতে চেয়েছিল যে আমি সত্যি অতটা প্যাশনেট কিনা। কারণ যদি তোমার কাছে ওই জেদ আর ওই প্যাশনটা না থাকে তাহলে এত হিউমিলিয়েশন, এত এম্বারেসমেন্ট ফেস করতে হয়, এত রিজেকশন ফেস করতে হয় যে তুমি কখনোই টিকতে পারবে না। আর আমার ক্ষেত্রে আমি বলবো যে আমার সিনেমার জার্নিটাই আমার মা বাবাকে দিয়ে শুরু হয়নি। আমি একটা নাটকের দলে কাজ করতাম, সেখান থেকে একজন এডি অরিন্দম শীলকে সাজেস্ট করেছিল আমার নাম একটা নাটক দেখে। What's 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 the name of it, যাই যাই হোক নামটা ভুলে গেছি আমি নাটকের, কিন্তু সেই সেই নাটকটা দেখে আমাকে কাস্ট করা হয়েছিল। এবং তারপর অরিন্দম শীল আমাকে বলছে, ও তুই অশোক আর মধুমন্তীর মেয়ে। পরে জানতে পারে আমার কাস্ট হয়ে যাওয়ার পর শুটিংয়ের ফার্স্ট দিন আমাকে, আমার এক ফার্স্ট শটের পরে উনি বলেছিলেন যে তোর স্ক্রিন প্রেজেন্সটা আমার খুব ভালো লেগেছে, তুই কি ধনঞ্জয় করবি? তো এটা না প্রচণ্ডভাবে মানে ফেটের দিক থেকে হয়েছে। It is not so much আমার মা বাবা কখনোই আমার জন্য গিয়ে লোকজনকে বলেননি যে আমার মেয়ে একটু অভিনয় করতে চায়, কারণ সেই থট প্রসেসটাই ওদের ওদের ছিল না। ওরা চানও নি বোধহয় আমি অভিনয় করি, কারণ it's a very tough life. I wouldn't want my daughter to act honestly. মানে সত্যি কথা বলতে আমার কাছে তো কন্ট্রোলে থাকবে না, কারণ এটা কন্ট্রোলে নেই। This is a very tough world. আমাদের ইন্ডাস্ট্রিটা is also কোভিডের পরে অনেক ছোট হয়ে গেছে। কাজ খোঁজা, কাজ পাওয়া, সাস্টেন করা অ্যাজ অ্যান অভিনেতা বা অভিনেত্রী is very hard. তো আমি চাইবো না যে আমার যদি কোনোদিন কোনো মেয়ে বা ছেলে হয় সন্তান, আমি চাইবো না ওরা অভিনয় জগতে আসুক, আনলেস ওদের সত্যি ইচ্ছে থাকে, তখন আমি বাধা দেবো না।
যারা এগুলো নিয়ে কথা বলেন তারা হয়তো এই কথা শুনে বুঝতে পারবেন যে এই ব্যাকগ্রাউন্ড থাকলেই সবসময় পথটা সুবিধার হয় না, সুগম হয়।
আর আর অনেক রকম বিভিন্ন রকমের লোক তো থাকে ইন্ডাস্ট্রিতে, সবাই যে ভালো লোক তা তো নয়। তো অফকোর্স সবাইকে সেটা ফেস করতে হয়, আর সবাই তো শিক্ষিত ইনাফ নয় যে জানবে যে আমার মা বাবাকে। তো সেই প্রোটেকশনটা সবসময় যে আমি পাবো তার কোনো মানে নেই।
এই চলচ্চিত্র জগতের সঙ্গে অনুষা বিশ্বনাথনের পরিবারের ওতপ্রোত যোগাযোগ থাকলেও তাঁর যে চলার পথ খুব সহজ ছিল না, সেটাই জানালেন অভিনেত্রীর সঙ্গে জানালেন নিজের নতুন কাজ সম্পর্কেও। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।